আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। জিন চালান দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে যেই কোনো নারীকে আপনি আপনার কাছে উপস্থিত করতে পারবেন এমন একটি জিন চালান তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটি কালো জাদু তাবিজ, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, গ্যারান্টি আছে কাজের। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজ খুব পাওয়ারফুল তাবিজ, কালো জাদু কিতাব থেকে নেওয়া হয়েছে। হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, তিন দিনের মধ্যে রেজাল্ট পাবেন। চব্বিশ ঘন্টা থেকে আপনারা বাহাত্তর ঘন্টার মধ্যে কাজের রেজাল্ট চলে আসবে। দূরের কাজ হলে একটু সময় লাগবে, বাহাত্তর ঘন্টা তিন দিন, আর কাছাকাছি হলে চব্বিশ ঘন্টার মধ্যে কাজের রেজাল্ট চলে আসবে ইনশাল্লাহ। তো খুব পাওয়ারফুল এটি তাবিজ। তাবিজটি শনিবার মঙ্গলবার লিখে নেবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে সাইড দিয়ে নাম দিয়ে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন। দিয়ে একটা মাদুলি নেবেন, মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে অবশ্যই নিজের শরীর বন্ধ করে নেবেন। কালো জাদু তাবিজ নিজের ওপর আসর আসতে পারে, শরীর অবশ্যই বন্ধ করে নেবেন। নিয়ে পুরাতন কবরে তাবিজটা গেড়ে দেবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, তাবিজটি গেড়ে দিয়ে চলে আসবেন। তবে হ্যাঁ, তাবিজ আপনি সকালে লিখবেন, আপনি দিনে যে কোনো টাইমে পুরাতন কবরে তাবিজ গাড়াইতে পারবেন। অনেকে বলে যে রাতে গাড়াইতে হবে না দিনে গাড়াইতে হবে, না, আপনি দিনে গাড়াইতে পারবেন, সমস্যা নেই। আপনি দিনে গাড়াই দেবেন ইনশাল্লাহ, তা তো কাজ হবে। আপনারা চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কাজটার রেজাল্ট আপনারা হাতে নাতে পাবেন। কাজটা খুব পরীক্ষিত আমার নিজ দ্বারাই, আপনাদের আমি বলবো এই কাজটি আপনারা করেন, ইনশাল্লাহ আপনাদের উদ্দেশ্য হাসিল হবে।